নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কার সাথে Daily Baily-র একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমের মিষ্টি আচার রেসিপি। খুব সহজভাবে এই আচারটি আমি তৈরি করেছি, আর কিভাবে সংরক্ষণ করতে হয় সেই প্রসেসও আমি বলে দেবো। আর এইভাবে আচার বানালে আর সংরক্ষণ করলে কিন্তু 2 বছর একদম আচার ভালোভাবে রাখতে পারবেন। তাহলে চলুন কিভাবে বানায় দেখে নিই। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করার সময় পাশে দেওয়া রেড বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন, তাহলে যখনই কোনো নতুন রান্না আমি আপলোড করব তার নোটিফিকেশান সবার প্রথমে আপনাদের কাছেই পৌঁছে যাবে। তাহলে চলুন কিভাবে এই মিষ্টি আচারটি বানায় আমরা দেখে নিই। আমের মিষ্টি আচার বানানোর জন্য আম পরিষ্কার করে ধুয়ে চোকলা ছাড়িয়ে নিয়েছি। চোকলা ছাড়ানোর পর কিন্তু আমি আমটা ধুইনি। তারপরে আমি আমটাকে 1 ঘন্টার জন্য ফ্যানের তলায় রেখে আমটাকে একটু শুকিয়ে নিয়েছি। এইবারে এখানে 2 কেজি পরিমাণের আম নিয়ে আমি আচারটা তৈরি করছি, তো সেই পরিমাণে আমি সব কিছু অ্যাড করছি। এখানে 25 গ্রাম সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেলে এখানে আমি 4টে শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো 1 টিস্পুন পাঁচফোড়ন। এইবারে আমগুলো অ্যাড করে দেব। এক মুঠো করে আম আমি দিচ্ছি আর তেলের সাথে আমগুলো আমি মিশিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে সমস্ত আমগুলো আমি মিশিয়ে নেব। হিট কিন্তু আছে মিডিয়ামে। আমগুলো দেওয়ার পর এইবার দিয়ে দিলাম আমি লবণ। আবার এটা আমি ভালোভাবে লবণ দিয়ে মিশানোর আগে আমি 1 টেবিল স্পুন হলুদ দিয়ে দিয়েছি। এবার লবণ আর হলুদটা মিশিয়ে নেব। হাই হিটে 2 মিনিটের মতো আমি এটা নাড়াচাড়া করে নিয়েছি নুন আর হলুদ দিয়ে। এইবারে আমি অ্যাড করব, এখানে দেখুন 1 কেজি 750 গ্রাম, 2 কেজি আমে 1 কেজি 750 গ্রাম চিনি আমি প্রথমে নিয়েছি, লাগলে পরে অ্যাড করব, কেননা আমের টকের ওপর নির্ভর করবে আমার চিনির পরিমাণটা। তো প্রথমে 1 কেজি 750 আমি দিচ্ছি। অনেকে এটা গুড় দিয়ে করে, বাট আমার পার্সোনালি চিনির আচারটা ভালো লাগে, তো সেই জন্য আমি চিনি অ্যাড করছি। চিনিটা দিয়ে দিয়েছি। এইবারে আমি চিনিটা আমের সাথে মিশিয়ে দিয়ে একদম লো হিটে চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এটা উপর নিচ করে সমস্ত আমের সাথে প্রথমে আমি মিশিয়ে দেবো। সমস্ত আমের সাথে চিনিগুলোকে মিশিয়ে দিয়েছি। এবার লো হিটে মাঝে মাঝে আমি নাড়াচাড়া করব যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। দেখুন চিনিগুলো কিন্তু সম্পূর্ণরূপে মেল্ট হয়ে গেছে। এইবারে লো টু মিডিয়াম হিটে রেখে আমি চিনির রসটা যতক্ষণ না পুরোপুরি মজে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত বারবার নাড়াচাড়া করে করে আচারটাকে আমি একটু জাল দিয়ে নেব।
আচার তৈরির জন্য প্রথমে মশলাটা তৈরি করে নেব। এখানে দেখুন আমি 5 পিস শুকনো লঙ্কা নিয়েছি 1 টেবিল স্পুন জিরে, 1.5 টেবিল স্পুন মৌরি আর 1/4 টিস্পুন মেথি। কেননা মেথি বেশি দিলে কিন্তু তিতো ভাব চলে আসে। এইবারে প্রথমে আমি শুকনো লঙ্কাটা একদম লো হিটে রেখে 1 মিনিট ফ্রাই করে নেব। 1 মিনিট পরে সমস্ত মশলাটা দিয়ে দেব। এইবারে লো হিটে এটা আমি 1 থেকে 1.5 মিনিট কন্টিনিউ নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে, হালকা ভাজা করে, মানে হালকা ফ্রাই করে শুকনো খোলায় তারপর এটা আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। লক্ষ্য রাখতে হবে একদম ডিপ মানে খুব কড়াভাবে যেন এই ভাজাটা না হয়, জাস্ট একটু সুন্দর গন্ধ বেরাবে সেই পর্যায়ে আমি নামিয়ে দেবো। একদম লালচে ভাজা হলে কিন্তু সেক্ষেত্রে আচারের স্বাদ একদম ভালো আসবে না। আমগুলো দেখুন ট্রান্সপারেন্ট হয়ে গেছে। প্রায় মিডিয়াম হিটে রেখে আমি আধ ঘন্টার মতো আমগুলো চিনি মেল্ট হওয়ার পর আধ ঘন্টার মতো লো টু মিডিয়াম হিটে রেখে আমি জাল দিয়েছি। তো আমগুলো ট্রান্সপারেন্ট হয়ে গেছে, মানে আমার আচার কিন্তু 90% রেডি। এরপরে যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে হালকা হাতে আমি মিশিয়ে নিলাম। মশলা মিশিয়ে আমি আর 5 মিনিটের মতো এটা হাই হিটে জাল দিয়ে নেব। পুরো মশলাটা কিন্তু আমি দিয়ে দিলাম। এবার হিটটা বাড়িয়ে দেব। হাই হিটে এটা আমি 5 মিনিটের মতো জাল দিয়ে নেব। হাই হিটে 5 মিনিট আচারটা ফুটিয়ে নিয়েছি। এই পর্যায়ে হিটটা বন্ধ করে দেব। তারপরে এটা আমি সারা রাত কড়াইতেই কিন্তু রেখে ঠান্ডা করে নেব। তারপরে ফিরে আসবো কালকে। ঠান্ডা করার পরে ভিডিওটা আর করা হয়নি। দেখুন আমি একটি ছবি তুলে রেখেছি, সেটাই আপলোড করছি। কি দারুণ কালার এসেছে। এইবার এটা আমি কাচের পাত্রে এয়ারটাইট করে রেখে দেব এবং মাঝে মাঝে রোদে দেব। এইভাবে রাখলে কিন্তু 2 বছর পর্যন্ত আচার সংরক্ষণ করা যাবে।